রাব্বুল আলামীন তিনি বলেন, বান্দারে তুমি যদি আমাকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য আমি সদা সর্বদাই প্রস্তুত থাকি। তিনি কে? আল্লাহ। যার বর্ণনা দিতে গিয়ে তিনি ঘোষণা দিয়েছেন, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ বলেন, আমি হলাম এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নাই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী ছিলেন, আছেন এবং থাকবেন। জোরে বলুন ঘোষণা কার? কোরআনুল হাকিমের মাধ্যমে আল্লাহ ডেকে বলেন, বান্দারে আমি কেমন রহমান, আমি কেমন আল্লাহ, সেটা তোমার একটু ধারণায় নেওয়া উচিত। সাধারণত আমরা জানি বান্দা যখন মাতৃগর্ভে প্রবেশ করে পিতার পৃষ্ঠদেশ থেকে, জুড়ে বলুন তো তার সংরক্ষণের দায়িত্ব কে নিয়েছে? আল্লাহ বলতেছেন, আমি কেমন রহমান তোমাদের একটু ধারণা নাও। তিনি হলেন সেই সত্তা যিনি তোমাদেরকে আকার আকৃতি ধারণ করিয়েছেন মাতৃগর্ভে। কে দিছেন? আমার ভাইরা জুড়ে বলুন তো, আমাদের সৃষ্টির জন্য আকার আকৃতি ধারণ করিয়েছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামীন তিনি ডাক দিয়ে বলেন, কেমন করে তোমার রব তোমার মাতৃগর্ভে আকার আকৃতি ধারণ করালেন? তিনি হলেন এমন সত্তা, লা ইলাহা ইল্লা হুয়া, যার সাথে কোনো অংশীদারিত্ব নাই। তিনি হচ্ছেন পরাক্রমশালী প্রজ্ঞাময়। জুড়ে বলুন তো আমরা তারে কোন নামে চিনি? আল্লাহ নামে চিনি। তিনি হলেন আমাদের রহমান। এবার আপনারা সাক্ষী দিয়েছেন তিনি আমাদের আল্লাহ। রব্বে কারীম ডাক দিয়ে বলেন, হে জগৎবাসী, পৃথিবীতে শুধুমাত্র আমাকে ডাকবার, ভিন্ন পন্থা অবলম্বন করার জোরে বলুন তো কোনো সুযোগ আছে নাকি?
ভিন্ন পন্থা কি? কোরআন এসেছে মানুষের কল্যাণের জন্য, ঠিক কিনা কোন? এমন অবস্থায় যদি কোনো মানুষ আল্লাহকে ব্যতি রেখে ভিন্ন কোন জায়গায় মস্তক ঠেকায়, তার জবাব তার কাছে নিবে কোরআনের জোরে। বলুন তো এর কোন দলিল আছে কিনা? আল্লাহ বলেন, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আমি হলাম এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নাই। ছোট্ট সময় আপনি আমি সবাই পড়েছিলাম আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। পড়ছিনি? বিশ্বাস স্থাপন করলাম আল্লাহ তোমার উপরে, ফেরেশতাগণের উপর বিশ্বাস স্থাপন করলাম, আসমানি কিতাব সমূহের উপর বিশ্বাস স্থাপন করলাম, ইভেন কোরআনের উপরে, সমস্ত রাসূলের উপর বিশ্বাস স্থাপন করলাম, এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশ্বাস স্থাপন করলাম, ওয়াল ইয়াউমিল আখির কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করলাম, ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা তাকদীরের ভালো মন্দের উপরে আমি বিশ্বাস স্থাপন করলাম, ওয়াল বা'সি বা'দাল মাউত মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করা হবে তার উপরে বিশ্বাস করলাম। আপনারা সাক্ষী দেন মরণের পরে জিন্দা আল্লাহ করবে কি করবে না? করবে? দলিল আছে? দলিল সূরা ইয়াসিন থেকে।
ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون. قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون.
কার কথা? দয়াময় তিনি ডাক দিয়া বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংহাটুকু ফুৎকার দেওয়া হবে, কবরগুলো উন্মোচিত করা হবে, সে সময় মানুষেরা কবর থেকে উঠবে, উঠে বলবে, দুর্ভোগ, কে আমাকে নিদ্রা থেকে জাগালো? তার মানে এতদিন পর্যন্ত ঘুমের বন্দোবস্ত করে দিয়েছিলেন কে? হঠাৎ করে বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া মুরসালুন। ও মনে পড়ে গেছে, মহিমাময় রাব্বুল আলামীন আমার সাথে তো এই অঙ্গীকারটাই করেছিলেন দুনিয়ায়। এজন্য আল্লাহ রাসূল ডাক দিয়া বলেন, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করা হবে। যেটা বলেন ঘোষণা আছে কিনা? পৃথিবীতে যত সেজদা আছে কার পায়ে? যেটা বলেন না কোন বাবার পায়ে? ফসি ফসি নাই, ফসি নাই, গাজীপুরে ফসি নাই? ছিল ছিল, সারা জীবন কোনদিন লুঙ্গি পরে নাই, ছিল ল্যাংটা, তার নাম হলো ল্যাংটা বাবা ফসি। কথা কন না কেন? সারা জীবন মানুষের খাওয়াইছে, নিজেও খাইছে বিড়ি, তার নাম হয়েছে বিড়ি বাবা। নাই? কথা কন না কেন? কোন তন্ত্রমন্ত্রের কাছে যাওয়ার অনুমতি আল্লাহর পক্ষ থেকে নাই। তিনি ডাক দিয়া বলেন, বান্দারে শোনো, পৃথিবীর সব গুনাহ মাফ হয়ে যেতে পারে, আমার সাথে শিরকের গুনাহ, শরীকের গুনাহ আমি আল্লাহ মাফ করি না। কে বলছেন? তিনি হলেন রহমান।
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء
ওয়া
ومن يشرك بالله فقد افترى إثما عظيما.
কার কথা? আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি তাকে ক্ষমা করি না যে আমার সাথে শরীক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া যত অন্যায় আছে, গুনাহ আছে, ইচ্ছে করলে যে এখন মাফ করে দিতে পারেন কে?